আমাদের বাঙালিদের নানা রকম রান্নার বাহার রয়েছে। আজ এসেছি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ বানিয়েছি শিমের এক দারুণ রেসিপি। অবশ্যই কিন্তু একবার এই পদ্ধতিতে শিম বানিয়ে দেখতে পারেন। নমস্কার, Das Cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকে নতুন রেসিপি। প্রথমেই আমি শিমটাকে কিন্তু একদম সরু সরু করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়া গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম যে শিমটাকে আমি ভালো করে কেটে রেখেছিলাম সরু সরু করে, ওই শিমটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার শিমটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও শিমটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু একটু ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে কিন্তু একটু রেখে দেবো, যাতে শিমটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় আর শিমটা একটু নরম হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর এটাকে আবারও কিন্তু এটা ভাজা ভাজা করতে থাকবো। এই পদ্ধতিতে যদি একবার শিম বানিয়ে দেখেন তাহলে কিন্তু আর অন্যরকম শিম কিন্তু বানাতে ভুলেই যাবেন। অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার কিন্তু শিম বানিয়ে দেখতে পারেন। আশা করছি কিন্তু সবার বেশ ভালো লাগবে। এবার যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিলাম এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু 2 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। এবার শেষে কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো একদম নরম হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন এইভাবে শিমের ভুজিয়া।